আওয়ামিলিগ নিষিদ্ধের মাধ্যমে মানুষের মৌলিক স্বাধীনতা ঝুঁকিতে ফেলেছে অন্তর্বর্তী সরকার, বিবৃতি হিউম্যান রাইটস ওয়াচের। মানুষের মৌলিক স্বাধীনতা ঝুঁকিতে ফেলেছে অন্তর্বর্তী সরকার, প্রতিবেদন হিউম্যান রাইটস ওয়াচের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রণীত সাম্প্রতিক আইন মানুষের মৌলিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার ঝুঁকিতে ফেলেছে বলে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। গতকাল বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তারা। প্রতিবেদনে বলা হয়েছে, গত ১২ মে সন্ত্রাস বিরোধী আইনের একটি কঠোর সংশোধনীর আওতায় নতুন প্রবর্তিত ক্ষমতা ব্যবহার করে আওয়ামী লীগের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করে। এই নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে সভা, প্রকাশনা এবং অনলাইনে দলটির সমর্থনে কথা বলা। একই সঙ্গে গুম মোকাবেলায় করা খসড়া আইন আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে না এবং আগে ঘটে যাওয়া অপরাধের জবাবদিহিতা নিশ্চিতে যথেষ্ট নয়। এতে আরও বলা হয়, শেখ হাসিনার সরকার রাজনৈতিক বিরোধীদের দমন করতে আইনি ক্ষমতার অপব্যবহার করেছে, কিন্তু তার দল আওয়ামী লীগের সমর্থকদের বিরুদ্ধে একই পদ্ধতি ব্যবহার করাও সেই একই মৌলিক স্বাধীনতা লঙ্ঘন করবে। হিউম্যান রাইটস ওয়াচের deputy Asia director Meenakshi Ganguly বলেন, গুম সংক্রান্ত খসড়া আইনে হাসিনার শাসনামলে রাষ্ট্র কর্তৃক গুম হওয়া শত শত ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিতে খুব কমই কাজ করে। অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক পদক্ষেপ হতাশাজনক উল্লেখ করে HRW বলেছে, গত ১৫ বছরের শাসনামলে আওয়ামিলিগ নেতাদের বিচার হওয়ার আগ পর্যন্ত দলটির উপর নিষেধাজ্ঞা থাকবে। বিচারের প্রক্রিয়াটি বছরের পর বছর স্থায়ী হতে পারে। এর মাধ্যমে কার্যত দলটিকে নিষিদ্ধ করে দেওয়া হলো। আওয়ামী লীগের যে কোনো ধরনের প্রকাশনা, মিডিয়া, অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন ইত্যাদি সহ সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর মাধ্যমে দলটির সমর্থকদের বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়েছে। দলটি বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই সক্রিয় ছিল এবং এর একটি বিস্তৃত সমর্থক গোষ্ঠী রয়েছে। স্থগিতাদেশ দেওয়ার পর নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। প্রতিবেদনে বলা হয়, ১৯৭৩ সালের আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে রাজনৈতিক সংগঠনের বিরুদ্ধে মামলা দায়ের এবং বিলুপ্ত করে দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে। নতুন বিধান সংগঠনকে বিস্তৃতভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, যেখানে রাজনৈতিক দল, সহযোগী গোষ্ঠী কিংবা দলের প্রচার বা সমর্থন করে এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা যায়। এটা বিচার প্রক্রিয়া এবং সংগঠনের স্বাধীনতার আন্তর্জাতিক মানের লঙ্ঘন করতে পারে। হাসিনা সরকারের অধীনে সংগঠিত অপরাধে অভিযুক্তদের যথাযথ বিচার হওয়া উচিত উল্লেখ করে HRW আরও বলেছে, তবে রাজনৈতিক দলের সমর্থনে দেওয়া যে কোনো বক্তৃতা বা কার্যকলাপের উপর নিষেধাজ্ঞা আরোপ মানুষের মৌলিক স্বাধীনতার উপর অতিরিক্ত হস্তক্ষেপ। এই প্রক্রিয়া বিগত সরকারের রাজনৈতিক বিরোধীদের উপর দমন পীড়নেরই প্রতিফলন।
বিএনপি রাজপথে নামে শুধু নিজেদের ক্ষমতার লোভে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বিএনপি আজ জনগণ বিরোধী এক পরিণতির পথে হাঁটছে। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ, জুলাই ঘোষণাপত্র সহ জনগণের পক্ষের যে কোনো উদ্যোগে বিএনপি বাধা দিয়েছে কিংবা নীরব থেকেছে। তারা ক্রমাগত পুরনো বন্দোবস্ত ও শাসক গোষ্ঠীর স্বার্থ রক্ষায় ব্যস্ত। বুধবার দিনগত মধ্যরাতে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। তিনি লেখেন, সর্বশেষ আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতেও তাদের অবস্থান ছিল নিশ্চুপ। জনগণের পক্ষের কোনো আন্দোলনে কখনো বিএনপিকে পাওয়া যায়নি। তারা রাজপথে নামে শুধু নিজেদের ক্ষমতার লোভে। নাসিরউদ্দিন পাটোয়ারী লেখেন, ইশরাক হোসেনের মেয়র হওয়ার দাবি ঘিরে বিএনপির আচরণ আবারও প্রমাণ করে এই দল কেবল নিজেদের এজেন্ডা নিয়ে ভাবে। আজ বিএনপি হয়ে উঠেছে কিছু বুড়ো রাজনীতিকদের ক্ষমতা চর্চার একগোড়া প্ল্যাটফর্ম, যেখানে ইশরাকের মতো তরুণ নেতাদেরও একটি মেয়র পদের জন্য রাস্তায় বসে থাকতে হয়। হাইকোর্টের রায়ের পর সার্জিসের স্ট্যাটাস। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট আবেদন খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। এবার এ বিষয়ে মুখ খুললেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে এ বিষয়ে কথা বলেন তিনি। পোস্টে সার্জিস আলম লিখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? উল্লেখ্য, এদিন বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ মেয়র হিসাবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট আবেদন খারিজ করেন। এর ফলে মেয়র পদে ইশরাকের শপথে বাধা নেই বলে জানিয়েছেন আদালত। ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জানান, এই আদেশের ফলে মেয়র পদে ইশরাকের শপথে বাধা নেই। এ সময় আগামী ২৬ মের মধ্যে ইশরাকের শপথ না পড়ালে আদালত অবমাননা হবে বলেও মন্তব্য করেন তিনি। সিলেটে যুবলীগ কর্মীকে কুপিয়েছে সশস্ত্র দুর্বৃত্তরা। সিলেটের হেতিমগঞ্জে মেহেদী নামের এক যুবলীগ কর্মীকে কুপিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার মধ্যরাতে এ ঘটনা ঘটে। গত জুলাই ও আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হামলা নাশকতার অভিযোগে হওয়া এক মামলায় গত ৫ই আগস্ট পরবর্তী সময়ে গ্রেপ্তার হন মেহেদী। প্রায় ১.৫ মাস আগে তিনি জামিনে মুক্তি পান। স্বজনরা জানিয়েছেন, রাতে হেতিমগঞ্জ বাজারে একটি দোকানের সামনে গিয়ে ৪টি মোটরসাইকেলে করে কয়েকজন দুর্বৃত্ত মেহেদীর উপর হামলা চালায়। এ সময় তাকে ধারালো দা দিয়ে কুপিয়ে গুরুতর জখম করা হয়। হামলাকারীদের সহযোগিতায় পাশেই অন্তত দুটি সিএনজি চালিত অটোরিকশায় আরও কয়েকজন দুর্বৃত্ত ছিল। তারা এক পর্যায়ে মেহেদীকে মৃত ভেবে ফেলে চলে যায়। মেহেদীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার হাত ও শরীরে প্রচুর ধারালো আঘাতের চিহ্ন আছে। গোপালগঞ্জ মডেল থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা জানিয়েছেন, ব্যবসায়িক দ্বন্দ্ব থেকে এ হামলার ঘটনা ঘটেছে, তবে পুলিশ পুরো বিষয়টি তদন্ত করছে।
ইশরাকের শপথে বাধা নেই, রিট খারিজ হাইকোর্টে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ পড়াতে বাধা নেই বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। শপথ স্থগিত চেয়ে করা রিট খারিজ করে দিয়ে আজ বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। আদালতের এই রায়ের ফলে ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করতে আর কোনো আইনগত বাধা নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। এর আগে গত বুধবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আদেশের জন্য আজকের দিন ধার্য করেছিলেন। 14 মে ইশরাক হোসেনের শপথ ঠেকাতে হাইকোর্টে রিট আবেদন করেন ঢাকা দক্ষিণ সিটির বাসিন্দা মোহাম্মদ মামুনুর রশিদ। রিটে শুধু শপথ ঠেকানো নয়, ইশরাককে মেয়র ঘোষণা করা, ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাহী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনা চাওয়া হয়। রিটের পক্ষে আইনজীবী ছিলেন কাজী আকবর আলী। একটা পদ নিয়েই তারা যা করল, নির্বাচনে কি করবে তা বোঝাই যাচ্ছে। মেয়র হওয়াই মূল লক্ষ্য নয়, পদ পেতে এ আন্দোলন নয়, এ মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন। বুধবার সন্ধ্যায় কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করা নেতাকর্মীদের সঙ্গে যোগ দিয়ে এ কথা বলেছেন তিনি। বিএনপির এই তরুণ নেতা তার সমর্থকদের সঙ্গে সেখানে সড়কে বসে পড়েন। এর আগে বুধবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ এক স্ট্যাটাসে আন্দোলনকারীদের সঙ্গে সরাসরি রাজপথে দাঁড়ানোর ঘোষণা দেন তিনি। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, একটা পদ নিয়েই তারা যা করল, নির্বাচনে তারা কি করবে তা বোঝাই যাচ্ছে। অন্তর্বর্তী সরকারকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্নের আহ্বান জানান বিএনপির এ তরুণ নেতা। ইশরাক বলেন, নতুন একটি দল নিয়ে আশাবাদী ছিলাম, কিন্তু সরকারের দুজন উপদেষ্টা মদদ দিচ্ছেন যেন বিএনপি নির্বাচনে আসতে না পারে, নির্বাচন করতে না পারে। এ অবস্থায় আসিফ মাহমুদকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, আর এক উপদেষ্টাকেও পদত্যাগ করতে হবে। এ উপদেষ্টাদের পদত্যাগ করে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার আহ্বান জানিয়ে তিনি বলেন, তারা পদত্যাগ করে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করুক, এই সরকারের মধ্যে কোনো হস্তক্ষেপ করা যাবে না।